বিধাননগরের ডেপুটি কমিশনার মিস্টার সরকার, ত্রিপুরা থেকে একটা নতুন ভেঞ্চার কলকাতা শহরের নতুন চ্যানেল এলো, আপনার কেমন লাগছে?
সবচেয়ে প্রথমে আমি বলবো যে এই মিডিয়ার যে গগন পশ্চিমবঙ্গে, সেখানে নতুন একটা নক্ষত্র এসছে ত্রিপুরা থেকে, নিঃসন্দেহে খুব ভালো, খুব আনন্দের বিষয়। আমি একটু অবাক হয়েছিলাম যখন একজন পুলিশ অফিসারকে ডাকা হয়েছে, কারণ সম্পর্কটা মিডিয়ার সাথে পুলিশের একটু টকঝাল মিষ্টি হয়। তো আজকে এসে যতটা মিষ্টত্ব পাচ্ছি, আসছে দিনগুলোতে হয়তো অতটা না হলেও অসুবিধে নেই, টকঝালও থাক, শুধু তিক্ত যেন না হয়। আপনারা এখানে এসছেন, যেটা চন্দ্রশেখরবাবু বললেন, একদম আমি ওনার সাথে একমত। একটা তো হচ্ছে নতুন একটা চ্যানেল এসছে, বেঙ্গলের মিডিয়া ল্যান্ডস্কেপটাকে আমি খুব ইন্টারেস্টিং বলে মনে করি। তো আপনারাও সেটার মানে হয়তো কিছুদিনের মধ্যে বুঝে যাবেন। আপনারা এগিয়ে চলুন, ভালো থাকুন। খুব ভালো লাগলো আপনাদের ক্যাপশনটা যে নিরপেক্ষ নয় সত্যের পক্ষে। শুধু একটাই ছোট্ট অনুরোধ থাকবে প্রশাসনিক হিসেবে, প্রশাসনের একজন কর্তা হিসেবে, সত্যটা যেন অর্ধ সত্য নয়, পূর্ণ সত্য হয়। নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.